পরিস্থিতি জঘন্য, জঘন্য। 600 টাকা দাম চাইছে আমার কাছে, 600 একটা 2 লিটার পানির বোতল। এক ফোঁটা পানি নাই, খাবার অ্যারেঞ্জমেন্টের কোনো ব্যবস্থা নাই, ভিতরে পানি দিয়ে ভরে গেছে প্রতিটা সিট, কোনো সিটের টিকিটের কোনো ঠিক ঠিকানা নেই, মানে যাচ্ছে তাই অ্যারেঞ্জমেন্ট। আমি বুঝলাম না, এত ইম্পর্টেন্ট একটা ম্যাচ, এত আগে থেকে টিকিট বিক্রি করেছে, যেখানে টিকিটের এত চাহিদা, এই জায়গায় এই অ্যারেঞ্জমেন্ট আসলে সত্যি মানে অস্বাভাবিক। যখন ম্যাচ 7টায়, আপনারা যখন ঢোকার গেটটা 5টায় বন্ধ করে দিচ্ছেন, 5টা থেকে 9টা পর্যন্ত 4 ঘন্টা সময় হাজার বিশেক লোক ভিতরে থাকবে, তার কত রকম নিড থাকতে পারে। আপনাদের কি ওইটা মাথায় নাই? আপনারা তো ঠিক এসি রুমে বসে আরামসে অর্ডার করতেছেন আর সবাই এসে যেতেছে। আমি আমার বাচ্চাটাকে ভিতরে রাইখা স্টেডিয়ামের বাইরে এসেছি, 4বার কল দিছি, এখন ঢুকতে পারতেছি না। আমার বাচ্চাটা 8-14 বছরের বাচ্চা, ওর একটা সিটের মধ্যে বসে আছি, 1 ঘন্টা যাবত পানির জন্য কান্না করতেছে। 2 লিটার পানির বোতল 600 টাকা দাম চাইছে আমার কাছে, 600 একটা 2 লিটার পানির বোতল। আপনি বলেন কিভাবে সম্ভব? এটা আমাদের দেশে সম্ভব, সব সম্ভবের দেশ হচ্ছে আমাদের দেশ। ম্যানেজমেন্ট অপরিপক্ক ম্যানেজমেন্ট, তারা জীবনে এই ধরনের অ্যারেঞ্জমেন্টে খেলা স্টাডি করে নাই। তারা ধরে নিছে কিছুদিন আগে ভুটানের সাথে যে ম্যাচটা একটা ফ্রেন্ডলি ম্যাচ হয়েছে, স্টেডিয়ামের পজিশন সেম, তারাও ওই সময় দর্শক ঢুকছে, এটা কোনো ম্যাটার করে না। বাট এটা একটা এশিয়ান কোয়ালিফাইড ম্যাচ, খেলা সিঙ্গাপুরের এগেনস্টে, বাংলাদেশে ইম্পর্টেন্ট 5টা প্লেয়ার খেলছে।